আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সবাইকে স্বাগত জানাই যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন কুয়েতের বিভিন্ন স্থান থেকে। আজকের দিনে আলোচিত ঘটনাগুলোর বিস্তারিত জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে। আপনি নিজে জানুন বা একজন প্রবাসীকে তথ্যগুলো জানান, তারাও যেন প্রবাস জীবন সুরক্ষিত রাখে এ সকল ইনফরমেশন জেনে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজ লাইক ফলো করে যুক্ত থাকলে নিত্য নতুন আপডেট ইনফরমেশন আমাদের মাধ্যমে আপনি প্রতিদিন জানতে পারবেন। কুয়েতে অ্যাড্রেসের যে জটিলতা, ফার্সি কর্তৃপক্ষ যে ধারাবাহিক অ্যাড্রেস বাতিলের তথ্য দিচ্ছে তা আমরা অবগত রয়েছি। আমাদের বহু প্রবাসী বর্তমানে ঠিকানা বিড়ম্বনায় রয়েছে। আরবি দৈনিক আল আনবার এক প্রতিবেদনে উঠে এসেছে, এই ঠিকানা বিড়ম্বনায় পড়ে বর্তমান কুয়েতের সাধারণ প্রবাসীরা অনেকটাই আতঙ্কিত। সেই সাথে যুক্ত হয়েছে ফেক অ্যাড্রেস বা অ্যাড্রেসের যে বাণিজ্য সেটি। মন্ত্রণালয় এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বেশ কিছু পোর্টাল এটা নিয়ে কাজ করছে। কুয়েতে স্বাভাবিকভাবে প্রতারণা বেড়েছে শুধুমাত্র অ্যাড্রেস দিয়ে। সরকারের নির্দেশনা অনুযায়ী এক মাসের মধ্যে অ্যাড্রেস ঠিক করতে হবে। কারণ হিসেবে দেখানো হচ্ছে যে ভবনটি ভেঙে ফেলা হয়েছে অথবা ভবনের মালিক এটি বাতিল করে দিয়ে অন্য স্থানে চলে গেছে। মূল বিষয়টা হচ্ছে যে কুয়েতে থাকতে হলে অবশ্যই আপনাকে একটি সঠিক অ্যাড্রেস নিতে হবে। এই অ্যাড্রেস জটিলতায় কারা ভোগেন? যেমন খাদিম ভিসাধারী, বিভিন্ন প্রাইভেট সেক্টরের কোম্পানির লোকজন, যেটি প্রতিনিয়ত বৃদ্ধি পাচ্ছে। আর এটিকে সমস্যাটা সামনে রেখে এক ধরনের প্রতারক চক্র ভুয়া অ্যাড্রেস বা নকল অ্যাড্রেস বানিয়ে লোকজনের কাছ থেকে টাকা নেওয়ার মতো কাজগুলো করাচ্ছে। মন্ত্রণালয় এই ব্যাপারে রিপোর্ট করেছে। খুব সহসায় এই কার্যক্রমের সমাধানের জন্য যেটা কমিটি গঠন করা হবে, মাঠ পর্যায়ে কাজ করা হবে। আশা করি আপনারা ক্লিয়ার বুঝতে পেরেছেন যে অ্যাড্রেস জটিলতা যারা রয়েছেন সঠিকভাবে অ্যাড্রেস ঠিক করবেন, যারা ফেক অ্যাড্রেস বানিয়েছেন তাদের অ্যাড্রেস অটোমেটিক্যালি বাতিল হয়ে যাবে। এদিকে আলোচিত আজ কুয়েতের কারাগারে যে মৃত্যুদণ্ডের কথা ছিল তার মধ্যে একজনকে মৃত্যুদণ্ড দেওয়া হয়নি, তার ব্যাপারটি স্কিপ করা হয়েছে। সেটি আবারও তদন্ত চলবে এবং পরবর্তীতে এটার ব্যাপারে সরকার সিদ্ধান্ত নেবে। তবে একজন বেঁচে গেলেও আজ 5 জনের মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে, যা সরকারি সূত্রগুলো থেকে আরবি দৈনিকগুলো ভেরিফাইড করেছে। কুয়েত পৌরসভা কর্তৃপক্ষ সারা কুয়েত জুড়ে অভিযান বাড়িয়েছে আবারও। পৌরসভা কর্তৃপক্ষ যা বলছে, দখল এবং পরিত্যক্ত যানবাহন অপসারণ, সাধারণ পরিচ্ছন্ন লঙ্ঘনের জন্য যে ঘটনাগুলো ঘটছে সেটির বিরুদ্ধে কাজ করছে সরকার এবং প্রবাসী নাগরিক যারাই এটার সাথে জড়িত রয়েছে তাদেরকে আইনের আওতায় আনা হচ্ছে এবং কুয়েতের আইন অনুযায়ী তাদের বিরুদ্ধে শাস্তি নিশ্চিত করা হবে। আমরা আশাবাদী যে আমাদের একজন ভাইও এই ধরনের ঝামেলায় পড়বেন না। উল্লেখযোগ্য, কুয়েতে থাকতে হলে অবশ্যই আপনাকে কুয়েতের আইন মেনে চলতে হবে। আপনার কোনো প্রশ্ন, জিজ্ঞাসা কমেন্টস করুন, ইনশাআল্লাহ আমরা রিপ্লাই করব।